একটা মিনিটের মধ্যে সারা পৃথিবীতে কি ঘটে যাচ্ছে জানেন? এক মিনিট সময়ের মধ্যে কি আর বেশি কাজ আপনি করতে পারবেন? কিন্তু আশ্চর্য হয়ে যাবেন জেনে যে এক মিনিটের মধ্যে পৃথিবীতে কত কিছু ঘটে যাচ্ছে। একদল বিজ্ঞানী গবেষণা শুরু করলেন আর দেখলেন, আচ্ছা দেখা যাক তো এক মিনিটে পৃথিবীতে ঘটে যাওয়া জিনিস কোনগুলো। গোটা বিশ্বে এক মিনিটে আটত্রিশটারও বেশি ঝড় বয়ে যাচ্ছে। আমরা তার কটার খবরই বা জানতে পারি? খুব বড় কিছু প্রাকৃতিক দুর্যোগ না হলে আমরা খবরে তা দেখতে পাই না। কিন্তু আটত্রিশটারও বেশি ঝড় হচ্ছে গোটা বিশ্বে এক মিনিটের মধ্যে। একশো লোক মারা যাচ্ছে এক মিনিটে। হয়তো এই কথা বলতে বলতেই কোথাও দুঃসংবাদ। তবে এক মিনিটে শুধু এত লোক মারাই যাচ্ছে না, জন্মাচ্ছে দুশো ছেচল্লিশ জন শিশু। মজার কথা হলো, এই দুশো ছেচল্লিশ জন শিশুর মধ্যে বারো জনেরও বেশি যমজ হয়ে জন্ম নিচ্ছে। সারা দুনিয়ায় প্রতিদিন এক লাখ মানুষ মারা যাচ্ছেন। এই দেখুন, চব্বিশ হাজার টন নদীর মিঠে জল সাগরে গিয়ে পতিত হল। কথা বলছি তার মধ্যেই এক মিনিটে লক্ষ লক্ষ ফোন কলস সেরে ফেলছেন মানুষ। কেউ আনন্দের কথা বলছেন, কেউ বা দুঃখের কথা। ষাট লাখেরও বেশি সিগারেট খাচ্ছে লোকে এক মিনিট সময়ে। বিশ্বে উনত্রিশ হাজার হেক্টোলিটার পানি গ্রহণ করছে মানুষ। চার হাজার টন খাদ্য খেয়ে ফেলছে লোকে এক মিনিটেই। জুতোর ফ্যাক্টরিগুলোতে চার হাজার ছশো জোড়া করে নতুন জুতো তৈরি হচ্ছে মাত্র এক মিনিটে। আশিটা নতুন গাড়ি তৈরি হয়ে যাচ্ছে কারখানায়। এবার জানাই এক মিনিটে সারা বিশ্বে বনাঞ্চল ধ্বংস করা হচ্ছে কত, সেটা জানলে আপনি একটু অবাকই হবেন। এক মিনিটের মধ্যে সারা বিশ্বে বনাঞ্চল ধ্বংস করা হচ্ছে প্রায় ষাট একরেরও বেশি। জানিয়ে রাখি, এক বছরে বিশ্বের জনসংখ্যা বেড়েছে সাড়ে নয় কোটি। পৃথিবীর জনসংখ্যা গণনা করে ওয়ার্ল্ডোমিটার। আঠারোশো চার সালে পৃথিবীর জনসংখ্যা ছিল একশো কোটি। এরপর সেই জনসংখ্যা দুশো কোটি হতে সময় লাগে প্রায় একশো চব্বিশটা বছর। কিন্তু গত ত্রিশ বছরে সারা বিশ্বের জনসংখ্যা রেকর্ড হারে বেড়েছে। এই এতক্ষণ কথা বললাম তিন মিনিট ধরে, এক মিনিটে কত কিছু ঘটে গেল, কত লোক মারা গেল, কত লোক জন্ম নিল, কত জল বয়ে গেল, কত দুঃখের খবর, আনন্দের খবর কানে এসে ভেসে এলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মিনিট ভালোভাবে বাঁচুন। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।